আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সোহেল মেডিসিন টিপসের পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। শিশুদের কোন কোন রোগে সেবন করা যায়, সেবন করার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সব বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। cef 3 জেনারিক নাম হলো cefixime। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি পণ্য। এই সাসপেনশনটি তিনটি ক্যাটাগরিতে হয়ে থাকে, ত্রিশ এমএল, পঞ্চাশ এমএল, পঁচাত্তর এমএল, যা এক চামচে থাকে একশো এমজি পাঁচ মিলি। ভিউয়ার্স, চলুন জেনে নেই এই সাসপেনশনটি শিশুদের কোন কোন রোগে সেবন করাবেন। যে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে ব্যবহার করা যায়, শ্বাসতন্ত্রের সংক্রমণ হলে ব্যবহার করা যায়, তীব্র জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি, শ্বাসকষ্ট, টনসিল, নিউমোনিয়া রোগে ব্যবহার করা যায়। এছাড়া মূত্রনালীর সংক্রমণ দেখা দিলে ব্যবহার করা যায়, যেমন প্রস্রাব ইনফেকশন, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব করা হওয়া, গনোরিয়া, সিফিলিস রোগেও সেবন করা যায় সিম সাসপেনশনটি। এমনকি যে কোনো আঘাত ইনফেকশনে ব্যবহার করা যায় এই সাসপেনশনটি। সার্জারির পর গা বা ক্ষত ইনফেকশন হলেও ব্যবহার করা যায়। ভিউয়ার্স, চলুন জেনে নেই এই মেডিসিনটির মাত্রা ও সেবনবিধি। এই মেডিসিনটি প্রতিদিন একবারও সেবন করা যায়, প্রতিদিন দুইবারও সেবন করা যায়। যদি আপনি প্রতিদিন একবার সেবন করেন তাহলে ছয় মাস থেকে এক বছর বয়সে পৌনে এক চামচ করে প্রতিদিন একবার দিতে পারেন। আর যদি এক থেকে চার বছর বয়সে সেবন করান তাহলে প্রতিদিন এক চামচ করে সেবন করাতে পারেন। পাঁচ থেকে দশ বছর বয়সে প্রতিদিন দুই চামচ করে একবার সেবন করাতে পারেন, একটানা সাত থেকে চোদ্দ দিন দিতে পারেন। আর যদি দুইবার সেবন করান ছয় মাস থেকে এক বছর বয়সে প্রতিদিন সকালে এবং রাতে টু এম এল করে দিতে পারেন। আর এক থেকে চার বছর বয়সে প্রতিদিন সকালে এবং রাতে হাফ চামচ করে দিতে পারেন। পাঁচ থেকে দশ বছর বয়সে প্রতিদিন এক চামচ করে দিতে পারেন। একটানা সাত থেকে চোদ্দ দিন সেবন করাতে পারেন খাবারের পর। ভিউয়ার্স, এই অ্যান্টিবায়োটিকটি এক একটি রোগে এক এক রকম ডোজ হতে পারে, তাই ভিডিও দেখে কেউ মেডিসিন সেবন করবেন না। এখানে স্বাভাবিক মাত্রা ও সেবনবিধি আমি বলে দিয়েছি, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ রোগীর রোগের উপর ভিত্তি করে ডাক্তাররা ডোজ কমানো এবং বাড়িয়ে দিতে পারে। সতর্কবাণী, এই মেডিসিনটির ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের পরিপাকতন্ত্রের সমস্যা আছে তারা সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। যাদের যে সকল রোগীদের বৃক্কের কার্যক্ষমতা মারাত্মক সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই মেডিসিনটি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেকটা মেডিসিনের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে।
পায়খানার রং পরিবর্তন, বমি বমি ভাব, পেট ব্যথা, অজীর্ণতা, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সমস্যা, মাথা ব্যথা, ঝিমুনি হতে পারে। যদি এমন কারো ক্ষেত্রে দেখা দেয় অবশ্যই মেডিসিনটি বন্ধ করে দিয়ে চিকিৎসকের পরামর্শ নেবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। যে কোনো মেডিসিনের রিভিউ জানতে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন কোন মেডিসিনের রিভিউ জানতে চান। ভালো থাকবেন ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।